প্রাকৃতিক ঝড় নেমে আসলো, যেন মহিষাসুর নেমে আসলো আমাদের মর্ত্যধামে, সমস্ত কিছুকে তছনছ করে দিয়ে চলে গেল মুহূর্তের মধ্যে। আজ মহা অষ্টমী, এই মহা অষ্টমীতে মা যেন রুদ্র রূপ ধারণ করেছেন, সমস্ত কিছু ধ্বংস করে একাকার করে দিয়েছেন। আজ মহা অষ্টমী, এই মহা অষ্টমী রাত্রিতে আজ অন্ধকার নেমে এসেছে। প্রাকৃতিক দুর্যোগের ফলে সমস্ত কিছু লাইট ভেঙে চুরমার হয়ে গেছে, গেট ভেঙে, মাইক টাইক সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে গেছে। মণ্ডপ মাটি মাটিতে পড়ে গেছে। আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সেই মহিষাসুর রূপী যে ঝড় নেমে এসেছিল, সমস্ত কিছুকে তছনছ করে দিয়ে গেছে। পুজোর আনন্দ ম্লান। আমি এই সময় এখানে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আজ অল্পক্ষণ আগে কালবৈশাখী ঝড় নেমে এসেছিল। উধারবন্দের যে অষ্টমী তিথি, আজ অষ্টমী তিথির সমস্ত পুজো ম্লান করে দিয়েছে। আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে নিহারকান্তি রায় এখানকার ছবি তুলে ধরার প্রয়াস চালাচ্ছি। সমস্ত অন্ধকার নেমে এসেছে মায়ের মন্দিরে। আজ মহা অষ্টমী, এই মহা অষ্টমীতে মা যেন রুদ্র রূপ ধারণ করেছেন, সমস্ত কিছু ধ্বংস করে একাকার করে দিয়েছেন, উপড়ে ফেলা ফেলেছে। এমন সময় প্রচণ্ড ভিড়, কিন্তু আজ ভিড় নেই। আজ অষ্টমী তিথি, অষ্টমী তিথিতে আজ উধারবন্দ অন্ধকার। হঠাৎ করে অকাল বৈশাখী নেমে এসেছে। অকাল বৈশাখীর দাপটে সবকিছু তছনছ হয়ে গেছে।
মন্দিরের এখানে আজ অষ্টমী তিথি, উধারবন্দের রাজপথে জনজোয়ার নেমে আসতো এমন সময়ে, কিন্তু আজকে দেখা যাচ্ছে এই প্রাকৃতিক দুর্যোগ হঠাৎ করে নেমে এলো কালবৈশাখীর ঝড়ের মতো। এই অকালে যে ঝড় সমস্ত কিছু তছনছ করে দিয়েছে, পুজোর আনন্দ ম্লান করে দিয়েছে। সবাই ম্লান মুখে ঘুরে ফিরে যাচ্ছেন। উধারবন্দের রাজপথের চেহারা আমি তুলে ধরার প্রয়াস চালাচ্ছি। এখন আমি উধারবন্দ সৃষ্টির পুজোয় দাঁড়িয়েছি। সৃষ্টির পুজোয় পুজো মণ্ডপে আলো রয়েছে, আলো জ্বলছে। এখানে যদিও আজ মহা অষ্টমী, এই মহা অষ্টমী তিথিতে আমি রাজপথে দাঁড়িয়ে আছি। এই মহা অষ্টমী তিথিতে যদি আজকে প্রাকৃতিক দুর্যোগ না হতো তাহলে রাজপথ জনপ্লাবনে ভেসে যেত, কিন্তু জনপ্লাবন নেই। তবে রাজপথে দর্শনার্থীদের ভিড় মোটামুটি দেখা যাচ্ছে। দর্শনার্থীরা আসছেন, দুটো মণ্ডপেই যাচ্ছেন, অনেক আশা নিয়ে এসেছিলেন, কিন্তু মহিষাসুর রূপী এই ধ্বংসাত্মক সমস্ত কিছুকে ধ্বংস করে চলে গেছে। জানি না কাল কি হবে। আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে নিহারকান্তি রায়।
নমস্কার, আজ মহা অষ্টমী, সবাই যখন আনন্দে মেতে উঠেছে অষ্টমীর পুজো দেখতে সবাই দূর দূরান্ত থেকে ছুটে আসবেন। হঠাৎই প্রাকৃতিক ঝড় নেমে আসলো, যেন মহিষাসুর নেমে আসলো আমাদের মর্ত্যধামে, সমস্ত কিছুকে তছনছ করে দিয়ে চলে গেল মুহূর্তের মধ্যে। তো আমি এখন কালীবাড়ি পুজো মণ্ডপে দাঁড়িয়ে আছি। এখানে দুটি আসার পথে দেখতে পেলাম যে দুটি তোরণের কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে। তো এখানে উপস্থিত আছেন কালীবাড়ি রোড সর্বজনীন durga puja কমিটির সম্পাদক সায়ন রায়। ওনার কাছ থেকে জেনে নেব যে এই যে ঝড়ের যে তাণ্ডব, আপনাদের পুজো মণ্ডপের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে।
নমস্কার, মহা অষ্টমীতে সবাইকে জানাই
আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে নিহারকান্তি রায়।
নমস্কার। আমি সায়ন রায়, কালীবাড়ি রোড সার্বজনীন durga puja কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই মহা অষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কিছু সময় আগে হঠাৎ করে একটি প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে। প্রাকৃতিক দুর্যোগে টুকটাক আমাদের ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে না বলে সেটা মিথ্যা কথা, অল্প স্বল্প ক্ষতি হয়েছে, আমরা সেটি ঠিক করে নিচ্ছি। আমাদের যে মণ্ডপটি জায়গা আছে সেটি আমাদের নিজস্ব জায়গা। আমরা বিগত পাঁচ বছর থেকে ইনকাম ট্যাক্স জমা দিই। আমাদের যে ভবনটি আছে সেই ভবনটি আপনাদের পয়সার দ্বারা নির্মিত ভবন, তার জন্য ক্ষয়ক্ষতির সংখ্যা আমাদের এখানে অনেক কম, কারণ আমাদের নিজ ভবন, মা যেখানে বসা আছেন সেখানে বিল্ডিংয়ের তলায় আমাদের যেটি বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের ভিতরে মাকে আমরা বসিয়েছি। আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দর্শকরা আপনারা শান্তি শৃঙ্খলাভাবে আসবেন, পূজা দেখবেন, পূজা উপভোগ করে যাবেন।
আমাদেরকে আশীর্বাদ দিয়ে যাবেন, যাতে আমরা আগামী দিনে আপনাদেরকে আরও সুন্দর, আরও মোহিত করতে পারি, আরও নতুনত্ব কিছু নিয়ে নিয়ে আসতে পারি। এতটুকু বক্তব্য রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে কালীবাড়ি রোড পুজো কমিটি থেকে বিদায় নিচ্ছি।